তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তুমি যদি এই অপটিক্যাল ইলিউশন ভিডিওর দিকে দশ সেকেন্ড তাকিয়ে থাকতে পারো তাহলে তুমি ভিডিওর শেষে ম্যাজিক দেখতে পাবে। কিন্তু শর্ত হলো ভিডিওটি দেখার সময় তোমাকে চোখের পলক যতটা সম্ভব কম ফেলতে হবে। টাইম শুরু হচ্ছে এখন থেকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এবার আশপাশে দেয়াল অথবা মাটির দিকে তাকাও, যদি কাঁপাকাঁপি অথবা নড়াচড়া করতে দেখো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।